এক্সকিউজ মি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে বাঁচিয়ে রাখছে এইরকমই। তো তোমার কি খবর? তুমি এ জায়গাত কিছু বলবা নাকি?
আসলে আমি আপনার কাছে আসছিলাম, আসলে আপনার সাথে আমি অনেক অন্যায় করছি যাই তার জন্য আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। I am really really sorry, আপনি আমাকে ক্ষমা করবেন।
ক্ষমা? কিসের জন্য ক্ষমা?
আসলে আমি আপনাকে খুনি সন্ত্রাসী বলে গালি দিয়েছিলাম, আপনাকে না জানা সত্ত্বে আপনাকে অনেক গালি দিয়েছি, যার জন্য সরি।
আরে না, সরি বলার কোনো দরকার নেই। আমি তোমার কথা কিছুই মনে করিনি। তো এখানে কেন আমার সঙ্গে দেখা করতে আসছো না কোথাও যা- যাওয়ার জন্য আসছো?
আসলে আমি আপনার সঙ্গে দেখা করার জন্য আসছিলাম, দেখা করে খুব ভালো লাগলো। আপনি সুস্থ আছেন এই বোধ হয়, শুকুর আলহামদুলিল্লাহ।
তোমাকেও ধন্যবাদ, এত কষ্ট করে আমাকে দেখার জন্য আসছো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি, অন্য সময় কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে।
এই শালা খাড়া, মেলা খোঁজাখুঁজির পর তোকে পাইছি, ঢাকা আসি লুকিয়ে আছিস, এবার খাড়া।
এই খেলার পুট ফির কিডা আমারে কয় তোরে খোঁজাখুঁজির পর পাইছি। এই মিয়া আপনি কিডা, এত কথা করছেন কিসের জন্য? আপনি আমাকে চেনেন?
এই শালা চুপ কর, তোর ঘরের মতো সন্ত্রাসীদের বাপ আমি। দাঁড়া, এটি বেশি কথা বলে তোকে এটি বাদাম পিটানি শুরু করবো।
আরে এই খেলার পুট কি কয়, এই খেলার পুটে আজকে খাইছি আজকে।
এই হালায় করলো কি রে, পুলিশের গায়ে হাত, এই শালারা আজকে বানামু।
হায় হায় কয় কি, সিভিল বেসে পুলিশ, আমি তো বুঝতে পারি না আজকে না আমার খবর আছে।
ওই শালা খাড়া, তুই আমার গাঁত হাত তুলছিস, এই পুলিশের গাঁত আজকে তুই বুঝবু মাসের কয়দিন যায়। খাড়া। ওই শালা খাড়া, আজকে তোকে মারতে মারতে এটি মারিয়ে ফেলামু।
ও মা মইরা গেলাম গো, ও মা আর মারিয়েন না ভাই, ভাই আর মারিয়েন না, দুটো পা ধরি ভাই, ভাই আর মারিয়েন না ভাই, মইরা যামু ভাই।
কে ওই শালা চিল্লে পাল্লা করিস, পুলিশের গায়ে হাত তুলবি না? এবার তো দেখবি তোর কত বড় ক্ষমতা।
হ্যালো, কি খবর রনি সাহেব, কোনো আপডেট?
ইয়েস স্যার, আমরা ভিকটিমকে গ্রেপ্তার করতে সফল হয়েছি।
ওহ তাই নাকি রনি সাহেব, এতদিনের মতো কাজের মতো একটা কাজ করতে পেরেছেন, এর জন্য আপনার প্রমোশন হবে।
সত্যি স্যার, আমার প্রমোশন হবে?
আরে হ্যাঁ, তোমার প্রমোশন হবে, আমি কখন মিথ্যা কথা বলছি? কোপা মাসুদের ভাইয়ের খুনিকে তুমি ধরিয়ে দিয়েছো, তোমার তো প্রমোশন অবশ্যই হবে, তোমারও হবে আমারও হবে। রনি সাহেব আর দেরি না, খুব তাড়াতাড়ি যত ইমার্জেন্সি পারেন ওকে ধরে নিয়ে আসেন। আর একটা বিষয় সাবধান, সে কিন্তু বড় সন্ত্রাসী, একটু দেখে শুনে নিয়ে আসবেন, যত প্রশাসন লাগে নিয়ে আসবেন।
ইয়েস স্যার, আমি ইমার্জেন্সি এখান থেকে বেরোচ্ছি, আপনার টেনশন করার দরকার নেই, আমি এখনই রওনা দেবো।
একে মাথা মুতে গরম আছে, এ অ টাইমে আবার কিটা ফোন দিল? দেখি ফোনটা রিসিভ করি তো। হ্যালো, কে বলছেন?
ভাই, আমি থানার ওসি বলছিলাম।
হ্যাঁ তে বলেন ওসি সাহেব, কি খবর? এখনো পর্যন্ত কোনো খবর পেলাম না, মাথা কোল গরম হয়ে যাবা নাকছে।
ভাই, আর মাথা গরম করার কোনো দরকার নাই, ভিকটিমকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি। অবশেষে সে ঢাকায় পলাতক হয়েছিল, তাকে ঢাকা থেকে আমরা ধরে আনতেছি।
তাই নাকি ওসি সাহেব? তাহলে তো আপনার জন্য সুখবর আছে, আপনাকে আমি পুরস্কৃত করব, কোনো সমস্যা নাই। ওই শালাক যেভাবে হোক ধরে নিয়ে আসেন আমার সামনে।
জি ভাই, আমরা আগামী দু ঘন্টার ভেতরে আপনার কাছে আসতেছি ভিকটিমকে নিয়ে।
ওকে ওসি সাহেব, আমরা সবসময় পুলিশের নামে বদনামে শুনি যে পুলিশেরা সবসময় দেরিতে আসে, আপনারা যে ঠিক সময় মতো কাজ করেন তার প্রমাণ দেখিয়ে দিলেন। ওকে, যত তাড়াতাড়ি ভিকটিমকে নিয়ে আপনি আমার সামনে আসেন।
জি ভাই, আগামী দুই ঘন্টার ভেতর আপনার সামনে আমরা ভিকটিমকে নিয়ে হাজির হচ্ছি। তে রাখি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।